আজকের টপিকটি হচ্ছে কিভাবে আপনারা 1xBet একাউন্ট খুলবেন। বন্ধুরা, 1xBet একাউন্ট খোলার জন্য আপনাকে প্রথমে ক্রোম ব্রাউজার থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। তারপর এই অ্যাপসটিতে প্রবেশ করবেন। এই অ্যাপসটিতে প্রবেশ করার পর দেখেন এখানে দুটি অপশান আছে। দুটি অপশানের মধ্যে আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর দেখেন একটি নতুন পেজে নিয়ে আসবে। এই পেজে দেখেন চারটি অপশান রয়েছে। চারটি অপশানের মধ্যে সবচেয়ে সহজ ও নিরাপদ হচ্ছে ইন ওয়ান ক্লিক। এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর দেখেন এখানে চারটি অপশান রয়েছে। চারটি অপশানের মধ্যে আপনারা উপরে তিনটি ঠিক রেখে নিচে প্রোমো কোডের ঘরে লিখে দিবেন আমাদের VIP official promo code SKR09। আবারও বলতেছি SKR09। আপনারা এই প্রোমো কোডটি দিয়ে আইডি খুললে আপনারা প্রথম ডিপোজিটে 100% বোনাস পাবেন। মনে করেন আপনি যদি 20,000 টাকা ডিবি করেন তাহলে আপনি আরও 20,000 টাকা পাবেন। মোট 40,000 টাকা দিয়ে আপনি আপনার খেলা শুরু করে দিতে পারবেন। তাছাড়াও বোনাস পাবেন প্রতি শুক্রবার, সোমবার এবং আপনার জন্মদিনও আপনি বোনাস পাবেন। একটি ফুল ভেরিফাই অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে অবশ্যই এই প্রোমো কোডটি দিতে হবে। নিচে দেখেন একটি খালি ঘর আছে, খালি ঘরটি পূরণ করার পর রেজিস্টারে ক্লিক করে দিবেন। তারপর এখানে ক্যাপচার চাবে। অনেকে ক্যাপচারের কারণে আপনারা আইডি খুলতে পারেন না। কীভাবে ক্যাপচারগুলো পূরণ করবেন আমি বুঝিয়ে দিচ্ছি। দেখেন উপরে আমার এখানে বাস লেখা আছে। এখানে বাসগুলো সিলেক্ট করার পর দেখেন এখানে ভেরিফাই অপশান আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এই যে দেখুন আপনাদের আইডিটা খোলা হয়ে গেছে। উপরে একটা আইডি, নিচে একটা পাসওয়ার্ড। আপনারা এটা অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই দুটির যদি কোনো একটি হারিয়ে যায় তাহলে আপনি আপনাদের আইডিটি কখনোই লগ ইন করতে পারবেন না। এখন আমরা জানবো কীভাবে নাম্বারটি বসাতে হবে। আপনার যে ফোন নাম্বারটি আছে আপনারা সেটা বসানোর জন্য আপনার পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন। এখানে দেখেন ফোন নাম্বার লিঙ্ক রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার যে নাম্বারটা আছে সে নাম্বারটা দিবেন। অবশ্যই মনে রাখবেন সামনে জিরো দেওয়া যাবে না, জিরো বাদে আপনি আপনার নাম্বারটা দিবেন। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে ক্যাপচার যাবে। এখানে আমার এখানে সাইকেল চাইছে, আমি সাইকেলগুলো সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে? আপনারা ওইভাবে দিবেন। দেওয়ার পর দেখেন এখানে সাইকেলগুলো যখন মিশা হয়ে যাবে আপনারা ভেরিফাই ক্লিক করে দিবেন। ভেরিফাই ক্লিক করার পর দেখেন এখানে আপনাদের যে নাম্বারটা আছে সেই নাম্বারে একটি পাসওয়ার্ড যাবে, ঠিক আছে? পাঁচ ডিভাইসের একটি পাসওয়ার্ড যাবে, সেই পাসওয়ার্ডটি আপনারা এখানে কপি করে এনে বসিয়ে দিবেন। নাম্বারটি বসা হয়ে গেলে আপনারা ইন্টারে ক্লিক করবেন। এখানে দেখেন পার্সোনাল প্রোফাইল একটি অপশন রয়েছে। এখানে আপনি আপনাদের এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী আপনাদের এই ফর্মটি পূরণ করবেন, ঠিক আছে? এরপর আমরা জানবো কিভাবে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য দেখেন এখানে একটি ডিপোজিট অপশন রয়েছে, আপনারা এই অপশনে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। আমি যেহেতু নগদে ডিবি দিব সেজন্য আমি নগদে ক্লিক করব। নগদে ক্লিক করার পর দেখেন এখানে নগদ ওয়ালেট নাম্বার একটি কোম্পানি থেকে দেওয়া থাকবে। আপনি যত টাকা ডিবি করবেন সেই টাকাটা আপনারা ওই নাম্বারে দিয়ে দিবেন। ওই নাম্বারে দেওয়ার পর আমি যেহেতু 5,000 টাকা ডিবি দিয়েছি, আমি এখানে 5,000 টাকা লিখে দিলাম। তারপর আমি যে নাম্বার থেকে 5,000 টাকা পাঠাইছি সেই নাম্বারটা এখানে আমি দিব। এরপর আর ডিবি যে ট্রানজ্যাকশন আইডিটি আমি এখানে কপি করে বসাই দেবো। এরপর কনফার্মে ক্লিক করে দেবো। আমার ডিবি সাকসেস হয়ে গেছে। ওরা 5 মিনিটের মধ্যে আমাকে সে টাকাটি দিয়ে দিবে, ঠিক আছে? আপনারা এখন কিভাবে উইথড্র করবেন? উইথড্র করার জন্য আপনাকে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পর দেখেন এখানে উইথড্র অপশন রয়েছে, আপনারা উইথড্রোতে ক্লিক করবেন। দেখেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। আমি যেহেতু নগদে উইথড্র নেবো, আমি এখানে নগদটি বের করে নেবো। নগদে ক্লিক করার পর দেখেন এখানে উপরে একটি অ্যামাউন্ট আছে, এখানে আপনি যত টাকা উইথড্র করবেন সেই উইথড্রটা এখানে লিখে দিবেন। আমি যেহেতু 5000 টাকা উইথড্র করবো, আমি 5000 টাকা লিখে দিলাম। তারপর নিচে আমি যে নাম্বারে টাকাটা নিব সে নাম্বারটা এখানে দিব। তারপর কনফার্মে ক্লিক করলে ওরা আমাকে এই নাম্বারে আমার টাকাটা পাঠিয়ে দিবে কিছুক্ষণের মধ্যেই।